আমাদের প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। তো অবশেষে আমরা সেখান থেকে কমপ্লিট সব কিছুই আমাদের হয়ে গেছে। তো তোমাদের দিদিভাই আমাকে বলছিল যে আমাকে একটা ফটো তুলে দাও, তো আমি ক্যামেরা মানে ভিডিও ক্যামেরাই অন করে রেখেছিলাম, তো ভিডিও ক্যামেরাই করছিলাম, তো ফটো তুলেছিলাম, তো তার মাঝখানে ভিডিও ক্যামেরা করছিলাম। এখানের মানে দক্ষিণেশ্বরের মন্দিরে মন্দিরের চত্বরের বাইরের সমস্ত কিছু মানে দৃশ্যগুলোই সত্যি মানে অভূতপূর্ব বলার বাইরে। যে পাম গাছগুলো আছে, এত লম্বা লম্বা পাম গাছ, সত্যি ওপর থেকে নিচ পর্যন্ত মানে ক্যামেরায় না বন্দি করলে মিস। মানে তোমরা যদি না যাও, যারা যাওনি এখনও পর্যন্ত তারা যাও, ঘুরে দেখে এসো। মানে সত্যি মানে অভূতপূর্ব দৃশ্য, এত সুন্দর সুন্দর গাছপালা, মন্দিরগুলো এত সুন্দর সাজানো। দূরে একটা গাছে দেখো পাখির বাসা, সেটাও আমি তোমাদেরকে দেখালাম। আর এই যেখানে এখানে রানীমা বলে একটা মানে মন্দিরটা দেখো, ঠিক এখানে একটা পায়রাও বসে আছে দরজার মুখে। আর আমাদের মানত এই গেটের বাইরে, কিন্তু এর ভেতরে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকে আমরা দেখছি। আর ড্রামটা মানে গঙ্গা জলের ড্রামটা প্রচণ্ড ভারী বলে রেখে দিয়েছে তোমাদের দিদিভাই। আর এখানে দেখো ঠিক এই বাইরের যে মন্দিরটা আছে, রানীমা বলে যে মন্দিরটা, সেখানে দেখো ওং যে লেখাগুলো খুব সুন্দর লাগছে। আমি একটু এটাকে একটু মানে একটু অন্যভাবে ক্যামেরাটা করতে চাইছিলাম একটু, সেইভাবে দেখো ঠিক তার মধ্যে দিয়ে অংয়ের মধ্যে দিয়ে আমি দক্ষিণেশ্বরের মাথার চূড়াটাকে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। ওখানে একটা মাইকও দেওয়া আছে। তারপরে দেখো ওংটাকে এত সুন্দর লাগছে, এত বড়, ক্যামেরায় ঠিক অতটা বড় বলে কি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগছিল ওখানে। আর তার পাশ থেকে এই মন্দিরটার পাশেই দেখো কত সুন্দর সুন্দর মানে এগুলো করা আছে, ঘরগুলো মানে দেখার মতো। তো আমরা শেষে অবশেষে <clears throat> সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমরা এইখান থেকে আবার বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। তোমাদের দিদিভাই বলছে প্রচণ্ড গরম লেগেছে, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক মানে টাইমও অনেক।